এক তৃণমূলের নেতা বিচারে বসে একজন একজন প্রাপ্তবয়স্ক লোককে কেমন মারধর করছিল এরা আইন তুলে নিতে চায় এদের বিরুদ্ধে এদের সময় শেষ হয়ে এসেছে এদেরকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া জনবিচ্ছিন্ন করবো দেখুন আমাদের মানুষ আমাকে ভোটে জিতে যাচ্ছে আমাদের মানুষের চাওয়া পাওয়া আমি এখানে না থাকলেও এই অফিসে আসলে এখান থেকেই আমরা অফিসে যারা দায়িত্বশীল আছে বিভিন্ন অঞ্চলে যারা নেতৃত্ব আছে তাদের মাধ্যমে সমাধান হয় তারপরেও আমি যেভাবে ভাঙড়ের সময় দেওয়া দরকার আমি এত ব্যস্ততার জন্য আমি একা মানুষ হয়ে যাওয়ার ফলে আমাকে রাজ্যের বিভিন্ন জায়গায় ছুটতে হচ্ছে সেই অর্থে টাইম দিতে পারছি না আজকে এসেছি বাংলার মানুষের অনেকের সহি সাবর থেকে শুরু করে বিভিন্ন দরকার পরে অনেক রেকমেন্ডেশান থাকে অনেক কাজের জন্য আমাকে প্রয়োজন হয় সেগুলো এসেছি সাধারণ মানুষের সাথে আমার বিধায়ক কার্যালয়ে সে সমস্যাগুলো সমাধান করছি গণতন্ত্র আছে সেখানে একটা আলোচনা হচ্ছে আমার বিষয়ে একাধিক মতামত উঠে এসেছে আমার পক্ষেও কিছু মানুষ মতামত দিয়েছে আমার পক্ষেও বেশ কিছু মানুষ বিপক্ষ মতামত দিয়েছে আমাদের রাজ্য কমিটিতে কারণ তারা এই একাধিক কারণ দেখিয়েছে তো এইটা আলোচনা পর্যায়ে আছে আমাদের দ্বিতীয় ফেজের ঘোষণা হলে বিজেপি এবং তৃণমূলকে হারাতে হবে কারণ আমাদের প্রধান সূত্র আমি মনে করি বিজেপি আর তাকে যারা সুযোগ করে দিয়েছে পশ্চিমবঙ্গতে সেটা হচ্ছে তৃণমূল এই দুটো শক্তিকেই পরাজিত করতে হবে যদি কেউ মনে করে আইএসএফকে অপেক্ষা করে আইএসএফ কে কন্যা করতে চায় আইএসএফ আইএসএফ আই এর মতো শক্তি নিয়ে শুধুমাত্র গত দুদিন আগে ভাঙড়ের ভ্রমণপুর অঞ্চলে একটি ঝামেলা হয়েছিল আইএসএফ কর্মীদের মধ্যে দেয়াল দেওয়া থেকে তাকে কেন্দ্র করে সেখানে এক আইএসএফ কর্মী আহত হয়েছিল সেখানে সিপিআইএম প্রার্থী যিনি সিজন ভট্টাচার্য তিনি আইএসএফ কর্মীকে নিয়ে কল্যাণ থানাতে অভিযোগ দায়ের করতে গিয়েছিলেন দেখুন সেই সৌজন্যতা যে কাউ যে কারোর সাথে দেখাতে পারে এই সৌজন্যতা দেখিয়েছে মানে এই হয় যে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে বা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করবো না সে সামনে ছিল এসে যে নিয়ে গেছে তবে সে নিয়ে গেছে না সে থানায় এসেছিল সেটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে আমাদের কর্মী সমর্থ দায়িত্বশীলেরা যথেষ্ট আছে হ্যাঁ আমরা তো চাইছি এই ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা কিন্তু এই ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা ভোটের ময়দানে হচ্ছে না কেন শুধুমাত্র মার খাবে যখন একসাথে গিয়ে যদি থানাতে গিয়ে এফআইআর করালো আর ভোটটা যখন এই লিডার হতে চাইবে একে যদি উপেক্ষা করে তাহলে তো মেনে নেওয়া যায় না গতকাল আমার কাশিপুর উত্তর কাশীপুর থানার অন্তর্গত নীলপুরে এলাকায় এক নাবালিকা ছেলে সে তৃণমূলের একটি দেয়াল সায়নি ঘোষের দেয়াল লেখা সেখানে নাকি মুছে দেওয়ার চেষ্টা করেছিল তার পরিবার লোক আইএসএফ করে বলে তাকে দিয়ে মারধর করেছে প্রথম বলবো নাবালক ছেলে ওটা নিয়ে বিবেচনা করা দরকার বাচ্চা ছেলেকে কে বুঝিয়ে যদি এটা অন্যায় করাই তাহলে তার জন্য যে বুঝিয়েছে তার তার শাস্তি পাবে কিন্তু আইএসএফ পড়ছে বলে বাচ্চাটার মাথায় কি এসেছিল মানে কি মনে হয়েছিল কেন বুঝেছে সেটা জিজ্ঞাসা করা দরকার তৃণমূল কংগ্রেস তো আইন হাতে তুলে না গত দেড় বছর আগে এক নম্বর পাটে দেখেছিলেন এক তৃণমূলের নেতা বিচারে বসে একজনকে একজন প্রাপ্তবয়স্ক লোককে কেমন মারধর করছিল এরা আইন তুলে নিতে চায় এদের বিরুদ্ধে এদের সময় শেষ হয়ে এসেছে এদেরকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনবিচ্ছিন্ন করবো